আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা স্ক্রিনে যে কবুতরটা দেখতে পাচ্ছেন, এটা আপনারা যারা কবুতর পালন করেন তারা অবশ্যই জানেন যে কবুতররা অসুস্থ হলে আসলে কেমন হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন এখানে কবুতরগুলার অবস্থা। শীতের মধ্যে কবুতরগুলা বেশিরভাগই অসুস্থ হয়ে যায়। তো এর আগের একটা ভিডিওতে আমি আপনাদের বলছিলাম যে কবুতরগুলার যত্ন অবশ্যই করা লাগবে শীতের মধ্যে, বিশেষ করে বেশি যত্ন নেওয়া লাগে শীতের মধ্যে। শীতের মধ্যে কবুতরগুলো বেশি অসুস্থ হয়ে যায়। তো এই অসুস্থতাজনিত সমস্যাতে আমিও পড়ছিলাম এবং আপনারা যেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে কবুতরটা মানে চুপ করে আছে এবং কবুতরের যে টয়লেট যেটা আর কি, তারা এই যে নিচে আপনারা দেখতে পাচ্ছেন ট্রের উপরে মানে অন্যরকম একটা টয়লেট, সেটা আমি দেখেই আর কি বুঝতে পারছি যে আমার কবুতরগুলা অসুস্থ হয়ে গেছে। এবং আমি যত দ্রুত সম্ভব আমার যে পাশে সাভার পশু চিকিৎসা কেন্দ্র আছে সেখানে গিয়ে যোগাযোগ করছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মানে টয়লেটগুলো আসলে প্রতিদিন যেরকম টয়লেট হয় আর কি সেরকম টয়লেট না, এটা অন্যরকম। আপনারা ভালোভাবে দেখলে হয়তো বা বুঝতে পারবেন। তো এরকম যার যার হয়েছে তারা অবশ্যই গুরুত্ব সহকারে দেখবেন এবং যত তাড়াতাড়ি সম্ভব যে কোনো পশু হাসপাতালে গিয়ে চিকিৎসা নেওয়ার ব্যবস্থা করবেন। এবং স্ক্রিনে আমি ছবিগুলো দিয়ে দিয়েছি, আপনারা ভালোভাবেই বুঝতে পারবেন যে চোখের মধ্যে পানি জমছে, আবার আর এই ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে ঠান্ডার কারণে ভিতরে টনসিল হয়ে গেছে। তো এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখা লাগবে। দেখতে পাচ্ছেন আমার 3-4টা কবুতর এরকম মোটামুটি হয়ে গেছিলো এবং আমি 5 দিনের একটা ডোজের ওষুধ নিয়ে আসছিলাম সেই পশু চিকিৎসা কেন্দ্র থেকে। ওখান থেকে তাদের পরামর্শ অনুযায়ী আমি নিয়ে আসছিলাম এবং সেই ওষুধগুলো খাওয়ানোর পরে আলহামদুলিল্লাহ এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার লফটের কবুতরগুলো আলহামদুলিল্লাহ সবাই সুস্থ আছে। এবং এই যে আমি বিকেলে তাদেরকে খাবার দিছিলাম, আজকের আপডেট এটা গত 5 দিন আগে ওই আগের যে ভিডিওগুলো দেখলেন আর কি বা ছবিগুলো দেখলেন, আমার লফটের আগের 5 দিনের আগে এই চিত্র ছিল আর কি। আমি খুবই টেনশনে ছিলাম। তো দেখা যাচ্ছে যে পশু চিকিৎসা কেন্দ্রে গিয়ে সেখানে আমি 5 দিনের যে ডোজের যে ওষুধগুলো আছে সেই ওষুধগুলো সম্পর্কে আপনাদের আমি অবহিত করব এবং ওষুধগুলো কখন খাওয়ানো লাগবে, কি পরিমাণে খাওয়ানো লাগবে সেগুলোও আমি আপনাদের জানিয়ে দেবো ইনশাআল্লাহ সামনের কোনো ভিডিওতে। এবং শীতের মধ্যে যে কবুতরগুলো নিয়ে কতটা রিস্কে থাকি আমরা, তো সব মিলে যাক আল্লাহর অশেষ রহমতে আমার লফটের কবুতরগুলো এখন আলহামদুলিল্লাহ সুস্থ আছে এবং আগের অবস্থায় ফিরে এসেছে, সেজন্য আল্লাহর দরবারে লাখো শুক্রিয়া। এছাড়াও আমার লফটে নতুন করে আরও কিছু কবুতরের বাচ্চা আসছে এবং আমি সেগুলো সেল করবো আপনাদের সাথে, সেই ভিডিওগুলো নিয়েও শেয়ার করবো ইনশাআল্লাহ। কিছুদিন হলো কবুতরগুলো আমার খুবই অসুস্থ ছিল, সেই জন্য আপনাদের সঙ্গে ভিডিওগুলো আমি শেয়ার করতে পারি নাই, সেজন্য আমি খুবই দুঃখিত এবং আমি খুবই টেনশনে ছিলাম এই কবুতরগুলো অসুস্থ হওয়ার কারণে। এবং দেখতে পাচ্ছেন যাক আলহামদুলিল্লাহ সব আমার কবুতরগুলো এখন সুস্থ আছে এবং খুবই স্বাচ্ছন্দ্য সহকারে খাচ্ছে এবং তাদের পরিচর্যার জন্য আমি যথেষ্ট সিনসিয়ার হয়েছি আগের থেকে, কারণ এখন শীতের মধ্যে রোগের প্রাদুর্ভাব হয় আর কি এই শীতের মধ্যেই, এবং শীতের মধ্যে খুবই বেশি যত্ন নেওয়া লাগে কবুতরগুলোর।
তো সবাই আমার লফটের কবুতরের জন্য দোয়া করবেন এবং সামনের ভিডিওতে আমি অবশ্যই কবুতরের যে ডোজগুলো আমি সম্পূর্ণ করেছি, 5 দিনের যে ডোজগুলো, সেগুলো সম্পর্কে আপনাদের অবহিত করব এবং সেটা কিভাবে ব্যবহার করা লাগবে ব্যবহার বিধিও আপনাদের সঙ্গে শেয়ার করব। এবং সামনের ভিডিওগুলো পেতে হলে অবশ্যই আমার পেজটিকে আপনারা ফলো করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্ত। আসসালামু।